হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর অনেক দিন পর বাসা থেকে বের হলাম। এই তো এটা আশেক মাহমুদ কলেজের পুকুর এরিয়া। তো অনেক দিন পর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতেছি আশেক মাহমুদ কলেজের পুকুর পাড়। তো এই জায়গাটা এর আগে হয়তো বা কোনো ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন পুরো এলাকাটা পাকা। আর আমার সাইকেল, এই তো অনেক দিন পর সাইকেল নিয়ে বাসা থেকে বের হলাম। তো দেশের পরিস্থিতিটা ভালো হওয়াতে সাইকেলটা নিয়ে বের হওয়া। আর এই তো আকাশের আজকে দিনটা অনেকটা পরিষ্কার, আর পানি দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার পানি। আর পাড়গুলো পুরোটাই একদম পাকা করা হয়েছে, অনেক টাকা খরচ করা হয়েছে এই প্রজেক্টটাতে। মূলত আশেক মাহমুদ কলেজের পুকুর পাড়টা অনেকটাই মানে এরকম ছিল যে আগে বৃষ্টির মধ্যে বা বৃষ্টির পর আসলে হাঁটার রাস্তা ছিল না, আর এখন দেখতে পাচ্ছেন কতটা পাকা। আর পাড় পুরোটাই সম্পূর্ণভাবে আপনার বাধাই করে দেওয়া হয়েছে। আর এখানে একটা স্মৃতিসৌধের মতো আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এরিয়া। এখানে মসজিদ কমপ্লেক্স আছে চারপাশটায়। আর এখন সাইকেলটা নিয়ে আবার চলে এলাম। এটা হচ্ছে আমাদের জামালপুরের যে গরু গোরস্থান আছে, পৌর পৌর গোরস্থান, সেই এলাকা। তো এদিক দিয়ে মোটামুটি আমি বিকালবেলায় হাঁটা চলা করি। তো আজকে ইচ্ছা হলো যে একটু সাইকেল নিয়ে আপনার আসি এবং শেয়ার করি। এখানে এই তো একটা লেভেল ক্রসিংয়ের সিগন্যাল লাগানো হয়েছে। আর এই তো যেখানে সিগন্যালটা সিগন্যালটা লাগানো হয়েছে এই সাইডটায়। তো আমি একটু ভিডিও করবো এই জন্য এসেছি মূলত। আর এই তো সাইকেলটা নিয়ে বের হয়ে পড়লাম এই জায়গায়। এই তো সিগন্যাল। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত আজকে ছোট একটা ভিডিও বানালাম। এই দিকটা সাইকেলটা নিয়ে যেহেতু এসেছি, তো অনেকদিন পর সাইকেলটা নিয়ে যেহেতু একটু বের হয়েছি, তাই ইচ্ছা হলো একটু ভিডিও শেয়ার করার। তাই আজকে একটু সামান্য ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।